আমার নবীজি যখন 3 বৎসর গোপনে গোপনে ইসলাম প্রচার করলেন, ওই কাফের বেঈমানেরা তেমন কোনো অত্যাচার করে নাই, কিন্তু রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, হে নবী, এতদিন গোপনে গোপনে অনেক দাওয়াত দিয়েছেন, এখন প্রকাশ্যে দিবালোকে আপনার নিকট আত্মীয় যারা আছে তাদের মাঝে আপনাকে এই কোরআনের প্রচার করতে হবে।
নবীজি যখন 3 বছর গোপনে গোপনে ইসলাম প্রচার করলেন, ওই কাফের বেঈমানেরা তেমন কোনো অত্যাচার করে নাই, কিন্তু রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, হে নবী, এতদিন গোপনে গোপনে অনেক দাওয়াত দিয়েছেন, এখন প্রকাশ্যে দিবালোকে আপনার নিকট আত্মীয় যারা আছে তাদের মাঝে আপনাকে এই কোরআনের প্রচার করতে হবে।
বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কাছে এই ওহিটা নাজিল হয়ে গেল, ওহি নাজিল হয়ে যাওয়ার পরে আমার নবীজি চলে গেলেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ে যাওয়ার পরে আমার নবীজি মক্কাবাসীদেরকে ডাকলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে তিনি আহ্বান করলেন। ডাকার পরে মক্কার যেই সমস্ত অধিবাসীরা ছিল সবাই নবীজির কাছে চলে আসলো। আসার পরে আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও মক্কাবাসীরা, আমি তোমাদেরকে একটা সতর্কবার্তা দেওয়ার জন্য আমি আহ্বান করেছি। এইবার নবীজি বলল, আমি যদি এই মুহূর্তে তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে আমাদেরকে আক্রমণ করার জন্য শত্রুপক্ষ ওঁত পেতে আছে, তোমরা কি বিশ্বাস করবা নাকি? সবাই এক বাক্যে বলল, কেন আমরা করব না? কারণ আমরা ভালো করে জানি মক্কার জমিনে কোনো সত্যবাদী যুবক যদি থাকে সেটি হচ্ছে তুমি, তুমি ছাড়া অন্য কোনো যুবক সত্য কথা বলে না। এইবার আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও মক্কাবাসীরা, তোমরা যদি আমাকে এতই বিশ্বাস করো তাহলে এই মুহূর্তে এটাও বিশ্বাস করে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি ওহী নাজিল করে আমি একজন পয়গাম্বর, তোমরা আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমার নবীজি যখন এই কথা বলেছে, বলার পরে সামনে ছিল আবু লাহাব। আবু লাহাব ডাক দিয়ে বলে, ও ভাতিজা, আমাদেরকে সকাল সকাল এই কথা বলার জন্য ডাকলি নাকি? আমার মনটা তো খারাপ করে দিলি। সে নিজের রাগকে চেক দিতে পারলেন না। এক পর্যায়ে ডাক দিয়ে বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যা। জোরে বলি না আউযুবিল্লাহ। যেই না আবু লাহাব এই গালি দিয়েছে, আচ্ছা বলেন তো ওই মুহূর্তে আমার নবীজি কি আবু লাহাবকে আবার গালি দিয়েছে নাকি? রাগ করেছে নাকি? মন খারাপ করেছে নাকি? আমার নবীজি চুপ মারলেন। কিন্তু আমার ভাইরা, আমার নবীজিকে গালি দিলে আমার নবীজি যদি কিছু না বলতে পারে, কিন্তু রব্বুল আলামিন তো ছাড় দিবেন না। সেই জন্য আমার নবীজির উপরে রব্বুল আলামিন একটি সূরা নাজিল করলেন আবু লাহাবের নামে। সেই সূরাটির নাম হচ্ছে সূরা লাহাব। সুবহানাল্লাহ কোন। আবু লাহাব বলেছে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ ধ্বংস হয়ে যা। আল্লাহ বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। আবু লাহাব বলল, হে মুহাম্মদ ধ্বংস হয়ে যা। আল্লাহ পাক বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের ধ্বংস হোক দুই হাত। নাউজুবিল্লাহ কোন।
আবু লাহাবকে ধ্বংস হতে বললেন।
আবু লাহাবকে ধ্বংস হতে বললেন, এখান থেকে একটি শিক্ষা নিতে হবে।
এখান থেকে একটি শিক্ষা নিতে হবে, আমার নবীজিকে গালি দেওয়ার কারণে আল্লাহ যদি সহ্য করতে না পারে, তাহলে আজ আমার বাংলাদেশের ভিতরে কিছু নাস্তিক বেঈমান আছে যারা আমার নবীজিকে নিয়ে কটূক্তি করে।
আমার দেওয়ার কারণে আল্লাহ যদি সহ্য করতে না পারে, তাহলে আজ আমার বাংলাদেশের ভিতরে কিছু নাস্তিক বেঈমান আছে যারা আমার নবীজিকে নিয়ে কটূক্তি করে।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
সুতরাং আমরা বলতে চাই, আমরা মুসলমান, আমাদের মাথার উপরে যারা বসে আছে তারাও মুসলমান, এদেশে 90% মুসলমান।
সুতরাং আমরা বলতে চাই, আমরা মুসলমান, আমাদের মাথার উপরে যারা বসে আছে তারাও মুসলমান। এদেশে 90% মুসলমান।
এই দেশের ভিতরে আমার নবীজিকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আমরা তাদের বিচার না করা পর্যন্ত ময়দান থেকে আমরা পিছু ফিরব না।
এই দেশের ভিতরে আমার নবীজিকে নিয়ে যারা বাজে মন্তব্য করবে, আমরা তাদের বিচার না করা পর্যন্ত ময়দান থেকে আমরা পিছু ফিরব না।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন।
সুতরাং আপনি যদি নবীর উম্মত হয়ে থাকেন, আপনি যদি নবীর উম্মত বলে দাবি করে থাকেন, যে সমস্ত নাস্তিক ব্লগাররা আমার দেশের ভিতরে আমার নবীজিকে নিয়ে কটূক্তি করবে, আমার নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করবে, ওই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে বিচার করা মুসলমান হিসেবে আমাদের ইমানের দায়িত্ব।
সুতরাং আপনি যদি উম্মত হয়ে থাকেন, আপনি যদি নবীর করে থাকেন, ভিতরে আমার নবীজিকে নিয়ে করবে, আমার নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করবে, ওই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে বিচার করা ইমানের দায়িত্ব।
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি নবীর দাবি করো,
তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
নবীর দাবি
তুমি বিজাতীয় সংস্কৃতিতে সফেচ পরাণ, কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। কথা বলেন, কথা বলেন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ সারো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। ঠিক মনে হয় জোরে হলে এই এলাকায় সুদের ব্যবসা আছে নাকি? আছে, আছে। বাপরে বাপ, এত ব্যবসা জমজমাট। সুদের 70টা গোনা, এর ভিতরে সর্বনিম্ন গোনা হচ্ছে যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদের সাক্ষী হয়, উভয়ের জন্য এই পাপগুলি লেখা হয়। এর সর্বনিম্ন পাপ হলো মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহ। কাল ফজরের নামাজ পড় বলবেন, জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে মায়ের সাথে জিনা করা কেউ পারবে? তাহলে সুদ খান কেন? জবাব দেন, সুদ খান কেন? সুদ খাওয়া যাবে? বাপরে বাপ, এমনও হাজি 5 ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজও কাজা করে না। ডবল হাজি মক্কা শরীফ থেকে হজ করে আসছে, সামনের কাতারের মুসল্লি, তসবি একটা হাতের ভিতরে নিবে, নেওয়ার পরে জিকির করবে, সুবহানাল্লাহ 33,000, আলহামদুলিল্লাহ 40,000, সুদের সাথে টাকা লাগায় 50,000। সুবহানাল্লাহ কন।
এরকম হাজি আছে না নাই?
আছে না নাই?
ওর হাজি, ওর হজ বাংলাদেশ তো দূরের কথা, জেদ্দার বিমানবন্দর পর্যন্ত আসবে না।
পর্যন্ত আসবে না।
কথা বলেন আরে ভাই।
বলেন আরে ভাই,
এই জন্য যারা সুদের সাথে জড়িত আছেন, সুদ ঘুষের সাথে যারা জড়িত আছেন, পায়ে হাত দিয়ে বলি, আজকে থেকে ফিরে আসুন, আর সুদ খাবেন না।
যারা জড়িত আছে, ঘুষের সাথে জড়িত আছে, পায়ে হাত দিয়ে বলি, আজকে থেকে ফিরে আসুন, আর সুদ খাবেন না।
কারণ আপনার যে ব্যবসা এটা হারাম, এটা অবৈধ।
কারণ আপনার যে ব্যবসা এটা হারাম, অবৈধ, ব্যবসা করে খান।
আপনি ব্যবসা করে খান। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
রিবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করে দিলাম। আর যারা ব্যবসা করে, যারা সত্য ব্যবসায়ী হয়, নবীজি বলেন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, চার শ্রেণীর মানুষদের সাথে তাদের হাসর নাসর হবে।
আর যারা ব্যবসা করে, যারা সত্য ব্যবসায়ী হয়, নবীজি বলেন মান নাবিয়্যিন ওয়াস সালিহিন, চার শ্রেণীর মানুষদের সাথে তাদের হাসর নাসর।
জোরে বলেন কয় শ্রেণীর?
বলেন কয় শ্রেণী?
চার শ্রেণীর মানুষদের সাথে তাদের হাসর নাসর হবে।
চার শ্রেণীর মানুষদের সাথে তাদের হাসর ব্যবসা করেন, ব্যবসা করেন, সুদের সাথে টাকা লাগাবেন না।
আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসা করেন, সুদের সাথে টাকা লাগাবেন না ভাই। পায়ে হাত দিয়ে বলে যায়, আজকে দুনিয়াতে আসেন, কাল নাও থাকতে পারেন।
হাত দিয়ে বলে যায়, আজকে দুনিয়াতে আছেন, কাল নাও থাকতে পারে।
কথা বলেন, আজকে আপনার বাহাদুরি আছে, কাল নাও থাকতে পারে।
কথা বলেন, আজকে আপনার বাহাদুরি আছে, কাল নাও থাকতে পারে।
আজকে ক্ষমতার অহংকার করেন, কালকে নাও থাকতে পারে।
আজকে ক্ষমতার অহংকার করেন, কালকে নাও থাকতে পারে।
পৃথিবীর এমন ক্ষমতাধর ব্যক্তি আছে যারা সকালবেলা বাদশা ছিল, সন্ধ্যাবেলায় ফকির হয়ে গেছে।
পৃথিবীর এমন ক্ষমতাধর ব্যক্তি আছে যারা সকালবেলা বাদশা ছিল, সন্ধ্যাবেলায় ফকির হয়ে গেছে।
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
আপনি টাকার অহংকার করেন, কয় টাকার মালিক আপনি?
আপনি টাকার অহংকার করেন, কয় টাকার মালিক আপনি?
আপনি কারণের চাইতে বেশি টাকা আপনার হয় নাই।
কারণের চাইতে বেশি টাকা আপনার হয় নাই।
কারণ যেই কারণে সম্পদ বহন করার জন্য প্রায় 12 থেকে 14 জন কর্মচারী ছিল, এই সম্পদের যে তালা চাবি ছিল এটা বহন করার জন্য
কারণ যেই কারণে সম্পদ বহন করার জন্য প্রায় 12 থেকে 14 কর্মচারী ছিল, এই সম্পদের তালা চাবি ছিল, এটা বহন করার জন্য
12 থেকে 14 জন মানুষ ছিল, বহন করতে সময় লাগতো।
12 থেকে 14 মানুষ ছিল, বহন করতে সময় লাগতো।
তা আপনি কয় টাকার মালিক হয়েছেন? আপনি তো কারণের মতো হতে পারেন নাই।
মালিক হয়েছে, হতে পারেন নাই।
যেই কারণের কাছে বলা হয়েছিল তুমি আল্লাহর রাস্তায় কিছু দান করো, কারণ বলেছিল আমি আল্লাহর রাস্তা দান করবো মানে এগুলিতে আমি অর্জন করেছি।
যেই কারণের কাছে বলা হয়েছিল তুমি আল্লাহর রাস্তায় কিছু দান করো, বলেছিল আমি আল্লাহর রাস্তায় দান করবো, আমি অর্জন করেছি।
নাউজুবিল্লাহ কন। যেই না বলেছে আমি এগুলি অর্জন করেছি, সাথে সাথে কারণে যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলি আল্লাহ মাটির নিচে ডাবায় দিয়েছে।
যেই না বলেছে আমি এগুলো অর্জন করেছি, সাথে সাথে কারণে সম্পদ সমস্ত সম্পদগুলো আল্লাহ মাটির নিচে।
আল্লাহু আকবার। সে আল্লাহ মনে হয় এখন নাই।
আল্লাহ মনে হয় এখন নাই।
হ্যাঁ, আল্লাহ আছে, কিন্তু আল্লাহর ক্ষমতা একটু দুর্বল, একটু কম।
একটু দুর্বল,
জোরে বলেন, সে আল্লাহ আজ আছে না নাই?
আছে না নাই?
সুতরাং টাকার অহংকার করবেন না। কারণকে যাইভাবে তার সম্পদ সহকারে মাটির নিচে ডাবিয়ে দিয়েছে, আপনি টাকার অহংকার করলে সেই কারণের মতো আপনার অবস্থা হতে পারে।
দিয়েছে, হতে পারে।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং টাকার অহংকার করবেন না।
টাকার অহংকার করবেন না।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম, আজকে সুদের ব্যবসা সমাজ থেকে বর্জন করতে হবে।
সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি যে কথা বলতেছিলাম, আজকে সুদের ব্যবসা সমাজ থেকে বর্জন করতে হবে।
আজকের মাহফিল দিয়েছেন হেদায়েত পাওয়ার জন্য।
আজকে মাহফিল দিয়েছেন হেদায়েত পাওয়ার জন্য।
কথা বলেন আরে ভাই, তো হেদায়েত যদি না পান তাহলে আপনার লাভ কি হলো?
কথা বলেন আরে হেদায়েত যদি না পান তাহলে আপনার লাভ কি হবে?
কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
কোনো লাভ আছে?
আল্লাহ আমাদের সকলকে এই ব্যবসা থেকে ফিরে আসার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সকলকে এই ব্যবসা থেকে ফিরে আসার তৌফিক দান করুন।
আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তুমি সুদের টাকায় বসত করো, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না, তুমি বিচারি অবিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। কথা ঠিক? জোরে বলেন ঠিক।
আজকে ওয়াজ করে যাব ইনশাল্লাহ, কারণ কুড়িগ্রামে হয়তো ভাবছেন আর আপনাকে নিয়ে আসবো না, কোনো অসুবিধা নাই, এক জেলা বন্ধ হাজার জেলা আল্লাহ ওপেন করে দিবে।
আপনাকে নিয়ে আসবো, কোনো অসুবিধা নাই, এক জেলা আল্লাহ ওপেন করে দিবে।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
এক মুফাসসির বন্দি শত মুফাসসির বাংলার জমিনে তৈরি হয়ে যাবে।
এক মুফাসসির বন্দি শত মুফাসসির বাংলার জমিনে তৈরি হয়ে যাবে।
একটাকে বিদায় করেছে আল্লাহ, শত শত মুফাসসির দ্বীনের মুজাহিদ আল্লাহ এই জমিনের ভিতরে তৈরি করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তৈরি করে দেবে, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আল্লাহর আছে না নাই?
সম্মানিত ভাইয়েরা আমার, তো আমি যে কথা বলতেছিলাম যে আমার নবীজিকে গালি দেওয়ার পরে আল্লাহ পাক সহ্য করতে পারলেন না, আবু লাহাবের নামে সূরা নাজিল করলো।
ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম যে আমার নবীজিকে গালি দেওয়ার পরে আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। আবু লাহাব সূরা নাজিল করলেন।
আবু লাহাব এত ক্ষান্ত হলেন না, রাগ চেক দিতে পারলেন না, হাতের ভিতরে নিলেন একটা পাথর, নিয়ে আমার নবীজির চেহারা মোবারক একেবারে ছুঁড়ে মারল।
আবু লাহাব এত ক্ষান্ত হলেন না, রাগ চেক দিতে পারলেন না, হাতের ভিতরে নিলেন একটা পাথর নিয়ে আমার নবীজির চেহারা মোবারক একেবারে ছুঁড়ে মারল।
আমার নবীজির চেহারায় যখন লাগলো, পাথরটা লাগার পরে আমার নবীজির চেহারা থেকে ফেটে রক্ত ফিনকি দিয়ে সাপা পাহাড়ে রক্তে রঞ্জিত হয়ে গেল।
আমার নবীজির চেহারায় যখন লাগলো, পরে আমার নবীজির চেহারা থেকে ফেটে রক্ত ফিনকি দিয়ে সাফা পাহাড়ে রক্তে রঞ্জিত হয়ে গেল।
আমার প্রিয় বন্ধুগণ, নবীজি এরপরেও প্রতিবাদ করেন নাই, কারণ প্রতিবাদ করার ভাষা এখন নাই।
আমার প্রিয় বন্ধুগণ, নবীজি এরপরেও প্রতিবাদ করেন নাই, কারণ প্রতিবাদ করার ভাষা এখন নাই।
কথা বলেন, প্রতিবাদ করেন নাই।
কথা বলেন, প্রতিবাদ করেন নাই।
আমার প্রিয় বন্ধুগণ, আপনি ভাবছেন ইসলাম এমনি এমনি এসেছে, না।
আমার প্রিয় বন্ধুগণ, আপনি ভাবছেন ইসলাম এমনি এমনি এসেছে, না।
যেই নবী ছিল আসমান জমিনের সবচাইতে শ্রেষ্ঠ একজন মহামানব, যিনি একবার বলতেন হ্যাঁ শরীয়তের হালাল হয়ে যেত, যিনি একবার বলতেন না শরীয়তের হারাম হয়ে যেত, সেই নবীজিকে আঘাত করলো আবু লাহাব, এরপরেও একটা প্রতিবাদ করলো না।
যেই নবী ছিল আসমান জমিনের সবচাইতে শ্রেষ্ঠ একজন মহামানব, যিনি একবার বলতেন হ্যাঁ শরীয়তের হালাল হয়ে যেত, যিনি একবার বলতেন না শরীয়তের হারাম হয়ে যেত, সেই নবীজিকে আঘাত করলো আবু লাহাব, এরপরে একটা প্রতিবাদ করলো না।
আমার প্রিয় বন্ধুগণ, আজ আপনি হয়তো ভাবছেন এই দেশের ভিতরে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠিত হবে না, কখনোই নয়।
আমার প্রিয় বন্ধুগণ, আজ আপনি হয়তো ভাবছেন এই দেশের ভিতরে ইসলাম এমনি এমনি প্রতিষ্ঠিত না, কখনোই নয়।
বরং ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে আপনার জীবনের তাজা রক্ত এই জমিনে ঢেলে দিতে হবে।
বরং ইসলামকে প্রতিষ্ঠিত করতে হলে আপনার তাজা রক্ত এই জমিনে ঢেলে দিতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় বন্ধুগণ, আবু লাহাব এরপরে রাগকে সেক দিতে পারলেন না, বাড়িতে চলে গেলেন।
আমার প্রিয় বন্ধুগণ, আবু লাহাব এরপরে রাগকে পারলেন না, বাড়িতে চলে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে আবু লাহাবের দুইটা সন্তান ছিল, এক নাম্বার উতবা আর একজনের নাম উতাইবা। এই উতবা এবং উতাইবা নবীজির দুই কন্যা উম্মে কুলসুম আর রুকাইয়াকে বিবাহ করেছিল। আবু লাহাব নিজের কলিজার টুকরা সন্তানদেরকে ডাক দিয়ে বলল, ও কলিজার টুকরা সন্তানেরা, এই মুহূর্তে মুহাম্মদের দুই কন্যাকে তালাক দিয়ে তার বাড়িতে রেখে আসো। সন্তানেরা বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা আমাদের শ্বশুরের অপরাধ কি? কোন অপরাধের কারণে আমরা তার বাড়িতে তার কন্যাকে রেখে আসব? এইবার আবু লাহাব ডাক দিয়ে বলেন, ও কলিজার টুকরা সন্তানেরা, আমি বাবা হয়ে তোমাদেরকে নির্দেশনা করলাম, তোমরা যাও এই মুহূর্তে তালাক দিয়ে বাড়িতে রেখে আসো। মুহাম্মদের অন্য কোনো অপরাধ নয়, মুহাম্মদের একটাই অপরাধ, এই মক্কার জমিনে নতুন দিনের দাওয়াত প্রচার করা শুরু করে দিয়েছে। এইবার নিজের দুইটা সন্তান করলেন কি, উতবা এবং উতাইবাকে নির্দেশনা দেওয়ার পরে তারা দুজনে মিলে নবীজির দুই কন্যাকে তালাক দিয়ে নবীজির বাড়িতে রেখে আসলো।
আমার প্রিয় বন্ধুগণ, যারা ইসলামের বিরোধিতা করত, এই যে আবু লাহাব, এই আবু লাহাবের মৃত্যু সম্পর্কে আমরা অনেকে জানি না। আবু লাহাবের মৃত্যু কিন্তু ভালো মৃত্যু হয় নাই। তার কারণ হলো ইসলামের বিরোধিতা যারাই করবে, ইসলামী আন্দোলনের বিরোধিতা যারাই করবে, যারা ভয় করবে, শঙ্কা করবে, তাদের কিন্তু ওই আবু লাহাবের মৃত্যুর মতো অপমৃত্যু হবে। আবু লাহাবের মৃত্যু কেমন হয়েছিল এবার একটু খেয়াল করে শুনুন। আবু লাহাব যেদিন দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাবে তার কয়েকদিন পূর্বে আবু লাহাবের পুরো শরীরের ভিতরে ফক্স নামে একটা রোগ ছড়িয়ে গিয়েছিল। একটা এমন ব্যারাম শুরু হয়েছে, পুরো শরীরে দাগ শুরু হয়েছিল, পচানি শুরু হয়েছিল। আবু লাহাব এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে যাবে তার কয়েকদিন পূর্বে তার সামনে সন্তানেরা যায় না, তার স্ত্রীও তার কাছে যায় না। খাবার যখন দেওয়ার প্রয়োজন হয় প্লেটে করে তার সামনে একটা যন্ত্র দিয়ে ঠেলে ঠেলে মারে তার সামনে দেওয়ার চেষ্টা করে। আমার ভাইরা, এরপরে আবু লাহাব যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, বিদায় নিয়ে যাওয়ার পরে সন্তানেরা কয়েকজন মানুষকে ভাড়া করেছিল। ভাড়া করার পরে মরুভূমি প্রান্তরে একটা বিশাল বড় গর্ত খুঁড়েছিল। ওই গর্তের ভিতরে একটা সুড়ঙ্গ তৈরি করেছিল। ওই সুড়ঙ্গের ভিতরে একেবারে বাঁশ দিয়ে এমনভাবে চাপা দিয়েছিল, দূর থেকে সন্তানের ঠেলা মেরে ওই সুড়ঙ্গের ভিতরে নিক্ষেপ করে দিয়েছিল। এখান থেকে আপনাদেরকেও শিক্ষা নিতে হবে, ইসলামের বিরোধিতা যারা করবে, ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করবে, তাদেরকে ওই আবু লাহাবের মতো লাঞ্ছিত অপমানিত হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে। আমার ভাইয়েরা, আমার নবীজি দিনের প্রচার এইভাবে যখন মক্কার জমিনে প্রচার করা শুরু করলো, ওই কাফের বেঈমানেরা সহ্য করতে পারলো না। একটা একটা করে আমার নবীজির বিরুদ্ধে অপবাদ দেওয়া শুরু করলো। এক পর্যায়ে আমার নবীজি কাবার চত্বরে যায় না। এমন একটা দিন আমার নবীজি কাবার চত্বরে গেলেন। যাওয়ার পরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন সেজদায় চলে গেল, এমন সময় কাফের বেঈমানেরা উটের নারী ভুঁড়ি নিয়ে এসে আমার নবীজির মাথার উপরে চেপে দিয়েছিল। নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘর থেকে এই দৃশ্যটা দেখার পরে ঘর থেকে একটা দৌড় মেরে এসে বাবার মাথার উপর থেকে উটের নারী ভুঁড়িগুলি একটু সরাই দিল। দেওয়ার পরে আমার ভাইয়েরা, এমন একটা দিন আরেকটা ঘটনা ঘটেছে। আমার নবীজি কাবার চত্বরে আসেন না, তার কারণ হলো সাহাবায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার শুরু হয়ে গেছে। এমন একটা দিন আমার নবীজি কাবার চত্বরে আসলেন। আসার পরে আবার নামাজের মুসল্লায় দাঁড়িয়েছে। ওই কাবার ভিতরে একজন বিখ্যাত কাফের ছিল। ওই কাফের করলেন কি, আমার নবীজিকে মারার জন্য গলার ভিতরে একটা রশি পেঁচায় দিয়েছিল, একটা কাপড় পেঁচায় দিয়েছিল। আমার নবীজি মারা যাবে যাবে ভাব, এমন দৃশ্যটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর থাকতে পারলেন না, একটা দৌড় মেরে আমার নবীজির কাছে আসলেন। আসার পরে ওই কাফেরের কাছ থেকে আমার নবীজিকে হেফাজত করলেন। হেফাজত করার পরে আর কয়েকজন কাফের মিলে আমার নবীজিকে আর মারলেন না, আঘাত করলেন না। আবু বক্করকে সবাই এমনভাবে আক্রমণ করেছে, আবু বক্করকে মারা শুরু করলো। মারতে মারতে আবু বক্করের মুখটা থিতলা করে ফেললো, মুখ থেকে রক্ত ঝরা শুরু হয়ে গেল। ওই কাফের বেঈমানেরা চলে গেল। আমার নবীজি আবু বক্করকে ধরার পরে চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়ে বলেন, ও আবু বক্কর, চিন্তা করো না গো আবু বক্কর, আমি বুঝতে পেরেছি তুমি অনেক কষ্ট পেয়েছো, অনেক মার খেয়েছো, তোমার শরীর থেকে রক্ত ঝরেছে আবু বক্কর, তবে তুমি টেনশন করো না, চিন্তা করো না। যেই জমিনের ভিতরে তোমার শরীর থেকে রক্ত ঝরেছে, এই জমিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প দিনের ভিতরে দিনকে বিজয়ী হিসেবে দান করবেন। আমার প্রিয় বন্ধুগণ, আজকে ইসলামী আন্দোলনের যারা নেতাকর্মী আছে, একটার পর একটা মামলা হয়, একটার পর একটা হামলা হয়। আমরা তাদেরকে বলবো, আপনারা ধৈর্য হারা হবেন না। যেহেতু এই জমিনের ভিতরে আপনাদের রক্ত ঝরেছে, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, অল্প দিনের ভিতরে বাংলার জমিনে কালেমার পতাকা উত্তোলিত হবে। আপনারা হতাশাগ্রস্ত হবেন না। আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি আবু বক্করকে জড়িয়ে ধরলেন, ধরার পরে বললেন, আবু বক্কর, আর কান্নাকাটি করো না, চলো আমরা একটা নির্জন এলাকায় যেতে চাই। আমি বুঝতে পেরেছি তোমার হৃদয়ের ভিতরে অনেক দুঃখ বেদনা জমা হয়েছে, আর কান্না করো না আবু বক্কর, চলো আমরা মরু প্রান্তরে যেতে চাই। এইবার আমার নবীজি আবু বক্করকে সাথে করে নিয়ে মরু প্রান্তরে চলে গেল, যে জায়গায় কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, কোনো গাছপালা কিছুই দেখা যায় না। কিন্তু আমার নবীজি হাঁটতে হাঁটতে চলতে চলতে এমন একটা দৃশ্য দেখতে পেল যে মরু প্রান্তরে কোনো গাছ নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু আমার নবীজিকে দেখার পরে হঠাৎ করে একটা গাছ জাগ্রত হয়ে গেল। সুবহানাল্লাহ কোন? আমার নবীজি আবু বক্করকে সাথে করে নিয়ে ওই গাছের নিকট গেলেন, যাওয়ার পরে বসলেন। বসার পরে আবু বক্করকে ডাক দিয়ে বলেন, আবু বক্কর, তুমি মনে হয় অনেক ক্ষুধার্ত হয়ে গেছো, তৃষ্ণার্ত হয়ে গেছো। আবু বক্কর, চিন্তা করো না, চিন্তা করো না, টেনশন করো না। ও আবু বক্কর, আমি তোমাকে বলি, ওই যে দূরে একটা রাখালকে দেখা যায়, ওই রাখালকে আহ্বান করে আমার কাছে নিয়ে এসো। এইবার আবু বক্কর নবীজির কথা অনুযায়ী রাখালের কাছে চলে গেল। যাওয়ার পরে ওই রাখালটাকে আমার নবীজির কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার নবীজি ওই রাখালকে ডাক দিয়ে বলেন, রাখাল, ওই যে উট ভেড়া দুম্বার যে পাল দেখতে পাচ্ছি, ওই পালের মালিক কি তুমি? ওই রাখাল বলল, না না না, আমি একজন কর্মচারী, ওই পালের মালিক তো আমি না। এইবার রাখালকে আমার নবীজি ডাক দিয়ে বলো, রাখাল, ও রাখাল, আমি তোমার কাছে একটা ছাগি চাই, যেই ছাগি এখনো গর্ভবতী হয় নাই, যেই ছাগি এখনো দুধ দেওয়ার বয়স হয় নাই, এইরকম একটা ছাগি আমি তোমার কাছে চাই রাখাল। এইবার রাখাল ডাক দিয়ে বলল, ওগো পথিক, আপনাদেরকে আমি চিনি না, তবে আমি বলতে চাই ওই পালের মালিক কিন্তু আমি না। আমি মালিককে না বলে ওই জায়গা থেকে আপনাদেরকে কোনো ছাগি দিতে পারবো না। এইবার আমার নবীজি মনে মনে ভাবলেন, যদিও রাখাল অন্য ধর্মের, কিন্তু ওই রাখালের ভিতরে ভয় বেশি কার?
জোরে বলেন কার? আরো জোরে। আল্লাহর ভয় বেশি হওয়ার কারণে আমার নবীজি শুকরিয়া আদায় করলেন। এইবার রাখালকে ডাকতে বললেন, রাখাল, আমি তোমার কাছে এমন একটা ছাগি চাই যেই ছাগি এখনো বাচ্চা দেওয়ার মতো বয়স হয় নাই, ছোট্ট একটা ছাগি আমি তোমার কাছে চাই, ওই ছাগি থেকে আমি একটু দুধটা দহন করতে চাই। এইবার ওই রাখাল ডাক দিয়ে বলেন, আপনার মাথা মনে হয় খারাপ হয়ে গেছে। নাউজুবিল্লাহ কোন, আপনার মাথা মনে হয় খারাপ হয়ে গেছে, আপনি কিভাবে বুঝলেন? একটা ছোট্ট ছাগি যদি আপনাকে আমি দেই, ওই ছাগি থেকে আপনি দুধ দহন করবেন। কিন্তু আমি আপনাদেরকে এখন বলতে চাই, গলার আওয়াজটা ফাটিয়ে দিবেন। আচ্ছা বলেন তো, আমার নবীজি ওই ছাগি থেকে দুধ দহন করতে পারবে কি পারবে না? সবাই বলেন পারবে কি পারবে না? এইবার ওই রাখালকে বললেন, ও রাখাল, আমি তোমার কাছে যে ছাগি চাই ওই ছাগিটা আমার হাতে দিয়ে দাও। এইবার রাখাল ওই পালের ভিতরে থেকে একটা ছাগি আমার নবীজির হাতে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আমার নবীজি ছাগিটাকে মাথার উপরে হাতটা বোলায় দিলেন। দেওয়ার পরে এইবার আমার নবীজির কুদরতি হাত এইরকম উঁচু করলো। উঁচু করার পরে আমার নবীজি হাতের ভিতরে একটা ফো মারলেন। ফো মারার পরে এইবার ওই ওলানের ভিতরে আস্তে করে আমার নবীজির কুদরতি হাতটা দিয়ে দিয়েছে। যেই না হাতটা স্পর্শ করেছে, আল্লাহর কুদরতে ওই ছাগির ওলানটা দুধে পরিপূর্ণ হয়ে গেছে। এইবার দুধে যখন পরিপূর্ণ হয়ে গেল, আমার ভাইরা দুধটা দহন করবে। রাখালকে ডাকতে বলেন, ও রাখাল, আমি তোমার কাছে একটা পেয়ালা চাই, যেই পেয়ালা দিয়ে তুমি পানি পান করো, এমন একটা পেয়ালা আমাকে দাও, আমি ছাগি থেকে দুধটা দহন করতে চাই। এইবার ওই রাখাল একটা পেয়ালা আমার নবীজির হাতে দিল। আমার নবীজির কুদরতি হাত ওই ওলানের ভিতরে দিয়ে আস্তে আস্তে দুধ দহন করা শুরু করলো। এক পর্যায়ে ওই দুধ দহন করতে করতে পেয়ালাটা পরিপূর্ণ হয়ে গেল। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, আমার নবীজির হাতের বরকত কম না বেশি? আরও জোর বলেন, কম না বেশি? আমার নবীজির চেহারার বরকত কম না বেশি? রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। মারহাবা কোন। রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ আদর করে নামটি দিল মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিল হাবিবে রাসূল। সেই নবীজির দরদ না পড়লে, সেই নবীকে ভালো না বাসলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নাবে, রহমাতুল্লিল আলামিন নাবে, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কথা বলেন ঠিক কিনা? আরও জোরে বলেন ঠিক কিনা? আপনাদের খারাপ লাগতেছে মনে হয়, শেষ করে দিব নাকি? পাশে মা বোনেরা আছে, তাদের সম্পর্কে কিছু ওয়াজ করা দরকার। ক্ষমতায় এসে পুরুষদেরকে জ্বালায়া পোড়ায়া করতেছে সরকার, ওদের সম্পর্কে কিছু হেদায়েতি বক্তব্য দেওয়া দরকার। কথা বলেন, কথা বলেন। সব থাকবে ইনশাল্লাহ, তবে আপনারা যদি সময় দেন আমি থাকবো ইনশাআল্লাহ। কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আমার নবীজি এবার দুধ দহন করলেন, পেয়ালা পরিপূর্ণ হয়ে গেল। এই পেয়ালা থেকে এক ফোঁটা দুধও কমে যায় নাই, কিন্তু তিনজনে দুধ পান করলেন। এখন কেন কমে নাই? এর বরকত জানার দরকার আছে না নাই? আরও জোরে বলেন, আছে না নাই? সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমার নবীজি এই দিনের প্রচার মক্কার জমিনে যখন দেওয়া শুরু করলেন, এক পর্যায়ে ওই কাফের বেঈমানেরা আমার নবীজিকে এই দিনের দাওয়াতকে বন্ধ করার জন্য হাজারো প্রচেষ্টা, কিন্তু একটা প্রচেষ্টাও কাজে লাগে নাই। সমস্ত প্রচেষ্টাকে উপেক্ষা করে, সমস্ত বাধাকে উপেক্ষা করে আমার নবীজি এই কালেমার দাওয়াত, দিনের দাওয়াত মক্কার জমিনে দিয়েছেন। কোনো মানুষকে, কোনো নেতা নেত্রীকে তিনি ভয় করেন নাই। সুবহানাল্লাহ খন, আরও জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার প্রিয় বন্ধুগণ, আমার নবীজি যখন দিনের দাওয়াত দিতে যাবেন, এমন সময় কাফের বেঈমানেরা বিভিন্ন প্রশ্ন করতেন, কিন্তু বন্ধ হয় না। একবার তারা চলে গেল পাদ্রির কাছে, ইহুদি পাদ্রির কাছে। যাওয়ার পরে বলল, আবদুল্লাহর ছেলে মোহাম্মদ যে কালেমার দাওয়াত দেয়, আমরা তো বন্ধ করতে পারছি না, কি করা যায়, কি করা যায়? এক পর্যায়ে ওই ইহুদি পাদ্রি বলল, মোহাম্মদের এই ধর্মকে বন্ধ করতে হলে তিনটা প্রশ্ন আমি তোমাদেরকে এই মুহূর্তে করব। এই তিনটা প্রশ্ন মোহাম্মদকে গিয়ে করবা, মোহাম্মদ যদি উত্তর দিতে পারে তাহলে নিঃসন্দেহে তাকে তোমরা নবী হিসেবে গ্রহণ করবা, আর যদি উত্তর দিতে না পারে তাহলে সে কোনো দিন নবী হতে পারে না। জোরে বলে নাউজুবিল্লাহ। প্রশ্ন কয়টা? জোরে বলেন কয়টা? তার ভিতরে এক নাম্বার প্রশ্ন হলো, তাকে গিয়ে তোমরা করবা আসহাবে কাহাফের যে ঘটনা, অর্থাৎ নবীজির জন্মের 500 বছর আগে একটা ঘটনা ছিল, গুহার ভিতরে 7 জন ইমানদার যুবক ছিল, যেই যুবক 309 বৎসর ঘুমের ভিতরে কাটিয়ে দিয়েছিল।
আল্লাহু আকবার। সেই ঘটনা এই সূরা কাহাফের এই 9, 10 এই আয়াতগুলি থেকে ধারাবাহিকভাবে বিস্তারিত ঘটনা আছে।
সেই ঘটনা এই সূরা কাহাফের এই 9, 10 এই আয়াত থেকে ধারাবাহিকভাবে ঘটনা আছে।
আমার প্রিয় বন্ধুগণ, এই তিনটা ঘটনা আমি আপনাদেরকে বলবো।
আমার প্রিয় বন্ধুগণ, এই তিনটা ঘটনা আমি আপনাদেরকে বলবো, আপনারা কি শুনতে রাজি আছেন?
আপনারা কি শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন?
শুনতে রাজি আছেন?
আরও জোর বলেন, রাজি আছেন?
রাজি আছেন?
এরপরে মা বোনদের সম্পর্কে ওয়াজ করা দরকার, কারণ মা বোনেরা, আমার নবীজি যখন মিরাজে গেল, যাওয়ার পরে মিরাজ থেকে যখন জাহান্নামে দেখলো, দেখার পরে অধিকাংশ মহিলারা জাহান্নামে।
এরপরে মা বোনদের সম্পর্কে ওয়াজ করা দরকার, কারণ মা বোনেরা আমার নবীজি যখন মিরাজে গেল, যাওয়ার পরে মিরাজ থেকে যখন জাহান্নামে দেখলো, দেখার পরে অধিকাংশ মহিলারা জাহান্নামে।
জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলো, ও ভাই জিব্রাইল, এই যে মহিলারা জাহান্নামে আসলো, এই জাহান্নামে যাওয়ার কারণ কি?
জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করলো, ও ভাই জিবরাইল, এই যে মহিলারা জাহান্নামে আসলো, এই জাহান্নামে যাওয়ার কারণ কি?
জিব্রাইল ওই সময় বলেছিল, অধিকাংশ মহিলা জাহান্নামে আসার মূলত কারণ হলো দুইটা।
জিবরাইল ওই সময় বলেছিল, অধিকাংশ মহিলা জাহান্নামে আসার মূলত কারণ হলো দুইটা।
আওয়াজ দিয়ে বলেন কয়টা?
আওয়াজ বলেন কয়টা?
জোরে বলেন।
জোরে বলেন।
এই দুইটা কারণও বলবো।
এই দুইটা কারণও বলবো।
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে একজনও ওঠাউঠি করবেন না, একজনও উঠবেন না।
সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে উঠাউঠি করবেন না, একজনও উঠবেন না।
12টা 5 বাজে, কিন্তু আমি একটা পর্যন্ত ওয়াজ করতে চাই, যদি আপনারা সময় দেন ভাই।
12টা 5 বাজে, কিন্তু আমি একটা পর্যন্ত ওয়াজ করতে চাই, যদি আপনারা সময় দেন ভাই।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
আমি ওয়াজ করব।
আমি ওয়াজ করব, তবে আজকের মাহফিলটা এই আপনার মাদ্রাসা, নবীজির মাদ্রাসা, আপনাদের এলাকার জন্য একটা নিয়ামত।
তবে আজকের মাহফিলটা এই আপনার হাফিজিয়া মাদ্রাসা, নবীজির মাদ্রাসা, আপনাদের এলাকার জন্য একটা নিয়ামত, একটা বরকত।